নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। কি ভাবছেন, প্রথমেই আজকে ভিডিও শুরুতে একটা বেসিন কেন দেখালাম? আরে দাঁড়ান দাঁড়ান, আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখছেন জ্যান্ত মাছ, যদিও যারা ভেজিটেরিয়ান তাদের ভালো লাগবে না, কারণ ভেজিটেরিয়ানদের এসব দেখতে মোটেও ভালো লাগে না। কিন্তু যারা মাছে ভাতে বাঙালি আর যারা ল্যাটা মাছ পছন্দ করেন তাদের ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। যদিও মাছগুলো কয়েকদিন থেকে বালতির মধ্যে ছিল, তাই একটু হয়তো তারা দুর্বল হয়ে পড়েছে, না হলে এই বেসিনটার মধ্যে এতক্ষণে থাকতো না। তবুও দেখুন দু একটা লাফিয়ে লাফিয়ে উঠে চলে আসছে। আমি আবার বেসিনের জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো দিয়ে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন মাছগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। এই মাছগুলো কিন্তু আমি জ্যান্ত মাছই কিনে নিয়েছিলাম, আর এইগুলো কিন্তু অসুস্থ মানুষের জন্য পাতলা ঝোল টোল খাওয়া খুবই ভালো, প্লাস বাচ্চাদের ক্ষেত্রেও এই মাছ কিন্তু খুবই উপকারী। তো চলুন মাছটা ভালো করে প্রথমে ক্লিন করে নিই। তো আমি এখান থেকে যেগুলো একটু বড় বড় এবং মোটা মোটা সেই মাছগুলো নেব, আর যেগুলো একদমই বাচ্চা বাচ্চা পুচকি পুচকি মাছ আছে সেগুলো আমাদের সামনে একটা পুকুর ছিল সেখানে আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ এই মাছগুলো বেছে ধুয়ে কিছুই নেওয়ার মতো নেই। তো দেখুন আমি মাছগুলো ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি এই মাছগুলোতে লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
আর তার সাথে নিয়েছি কিছু টমেটো কেটে, দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাথে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। এবার একটা আমি মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব আমি দেড় চামচ পরিমাণ সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেটাও নিতে পারেন। আর তার সাথে নিয়ে নেব সমপরিমাণ আমি পোস্তদানা। তো এখানে আমি দেড় চামচ পরিমাণ পোস্তদানাও নিয়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আর এইদিকে দেখুন কড়াই গরম করতে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো সমস্ত দিয়ে দেব, তারপর একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে রাখলাম। যে তেলটা আমার অবশিষ্ট আছে সেই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব এবং লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটোর টুকরোগুলো অ্যাড করে দিলাম, দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে করে টমেটোটা গলে যায় এবং মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। টমেটোটা দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে, তেলও বেরিয়ে এসছে মশলা থেকে। এখন আমি সর্ষে আর পোস্ত দিয়ে যে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দেব। এটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একদমই ভাজার খুব একটা প্রয়োজন পড়ে না। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেব। তারপর ঝোলটা ফুটে আসার অপেক্ষায়, ঝোলটা যখনই ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো অ্যাড করে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার পাঁচ মিনিট মতো রান্না করা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি ব্যবহার করলাম, যাতে নুন মিষ্টির ব্যালেন্সটা খুব ভালোভাবে আসে। এবার দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। সরিষা পোস্ত বাটা দিয়ে যে কোনো রান্নাতে শেষে যদি একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করা হয় তাহলে আমার কাছে মনে হয় রান্নাটার টেস্ট অনেক বেড়ে যায়। একটু ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে।
বন্ধুরা, রেসিপিটি দেখে আশা করি বুঝতেই পেরেছেন রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলুন আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধবীর সাথে একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।